জয় শ্রীরাম, জয় হনুমান। প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওতে যে মন্ত্র আপনারা শুনবেন সেটি অত্যন্ত চমৎকারী একটি মন্ত্র। এই মন্ত্রটি আজ শুনলেই অবশ্যই কোনো না কোনো সুখবর অবশ্যই পাবেন। এই মন্ত্রটি শুধু শ্রবণ করলেই ফল পাওয়া যায়, আর প্রতিদিন যদি নিয়ম করে জপ করা যায় তাহলে হনুমান মহারাজ অত্যন্ত প্রসন্ন হয়। কিন্তু যারা জপ করতে পারবেন না তারা প্রতিদিন শ্রবণ করলেই এই মন্ত্রের ফল পাবেন। বজরংবলীর এই মন্ত্রতে বিপদনাশক, সংকটনাশক, দুঃখনাশক এবং স্বপ্নপূরণ মন্ত্র হিসেবে বিবেচিত করা হয়। তাহলে ভক্তগণ, চলুন প্রেম ভক্তি সহকারে মন্ত্রটি একশো আটবার শ্রবণ করি। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং হং হনুমতে নমঃ। ওং হং পবননন্দনায় স্বাহা। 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 ওং হং পবনন্দনায় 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 স্বাহা।
ॐ हं पवननन्दनाय स्वाहा। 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 ॐ हं पवननन्दनाय स्वाहा।
হুং পবননন্দনায় স্বাহা। ॐ হং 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 পবননন্দনায় স্বাহা।